আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ যতটুকু রাখছে শুক্রিয়া। তো ফাইনালি এই যে দেখুন আমরা হচ্ছে বাসাটা চেঞ্জ করে ফেলছি। আমি ভাবছিলাম যে কাছাকাছি বাসাটা নিয়েছি, একটু এলোমেলো কম হবে, একটার পর একটা গুছিয়ে রেখে আসতে পারবো, কিন্তু দেখুন পুরাই ব্যতিক্রম, একবার অবস্থা কাহিল, অগোছালো অবস্থা।
এটা কেন?
পুরা রুম মানে যেটা আমরা নিয়েছি বর্তমানে বাসা, পুরো বাসা জুড়েই কিন্তু আমার জিনিসপত্র এলোমেলো। এই যে রান্নাঘরের অবস্থা দেখাই, জিনিস মানে এনে এনে গাড়িতে করে শুধুমাত্র রেখে দিয়েছিল আপনাদের ভাইয়েরা। এই যে বস্তা বস্তি সবকিছু এলোমেলো, এখন যেন আমার চোখ মুখ ঘুরাচ্ছে, এগুলো কখন আমি গোছাবো। আর এখানে তো মুরব্বী আছেই, হাঁটাহাঁটি করতেছে। যতটুকু পারি আজকে গোছাবো ইনশাল্লাহ, আস্তে আস্তে গোছাতে হবে, একদিনে গোছাতে পারবো বলে মনে হচ্ছে না। রাতের বেলা গোছাতে গোছাতে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো এটা হচ্ছে সকালবেলা আমি সাতটার সময় উঠে গিয়েছিলাম। কিচেনের ফাইনাল লুকটা একটু দেখাই। এই যে আমার বাম হাতে কিন্তু আমি র্যাকটা সেট করেছি, কোনো রকম আর আপাতত নাড়াচাড়া করার ইচ্ছে নেই। পরে যদি নাড়াচাড়া করি আপনাদেরকে শেয়ার করব, দেখাবো কেমন লাগে। আর এই যে উপরে হচ্ছে দুই তিনটার মতো হচ্ছে তাক করা আছে, এখানে আমি আপাতত জিনিসগুলো রাখছি যেগুলো হাতের জন্য এখন প্রয়োজন জিনিস, মানে রান্না করার জন্য প্রয়োজন সবগুলো। আর এই যে ছোট্ট একটা আমার পাশাপাশি রাখছি যেন আমি হাতের কাছে সব মশলাপত্র পাই। আর এই যে আমার এই গ্লাসটা, পুরোনো যে রান্নাঘরটা ছিল পুরোনো বাসাতে, সেই রান্নাঘরেও সকালবেলা আমার মানে কি বলবো, সকালবেলায় আমার দিনটা শুরু হতোই এই সে জানলা দিয়ে, খুবই মিস করতেছি। আর এই যে এটা হচ্ছে আমাদের নতুন বাসার রান্নাঘর, একটু বড় সড়ো দেখে রান্নাঘরটা বাসাটা নিয়ে। যেহেতু আজকে বাবুর স্কুল আছে, তো আমি সকালবেলা নাস্তাটা রেকর্ড করিনি, তাড়াহুড়ো করে নাস্তা শেষ করে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে দুপুরের জন্য রান্না গুছিয়ে নিয়েছি। এখন নতুন বাসায় এসে কি রান্না করতেছি ফার্স্ট আমি সেটা একটু শেয়ার করি।
কাজ
কলা আর আলু দিয়ে মুরগির মাংস রান্না করব, তার জন্য কেটে নিয়েছি। আর হচ্ছে এখানে টমেটো সালাদ করব, তার জন্য আমি কুচি কুচি করে টমেটো আর কাঁচামরিচ পেঁয়াজ। এখানে হচ্ছে একটা ভাজি করব পাতাকপি আর আলু দিয়ে, এটা ইনশাল্লাহ একটা রান্না তুলে দিয়ে কেটে ফেলবো।
বড় বড় বস্তা পড়ে,
তো এই তো আমি রান্না গুছিয়ে নিয়ে আপনারা দেখতে থাকুন।
বস্তা মতো করলে দাম।
আর ইবেরে ইবেরে।
হ্যাঁ, বস্তা মতো গড়ি
এই তো রান্না বসিয়ে দেওয়ার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি।
সুন্দর গৌরী।
আজকে হচ্ছে আমি আপনাদের সাথে একদম ডিটেল ব্লগটা দেওয়ার চেষ্টা করতেছি, কোনো রকম স্কিপ ছাড়াই।
শুনো না, শুনো না।
গতকালকে আমি রান্না করিনি, ফার্স্ট হচ্ছে এটা আমার নতুন বাসায় এসে রান্না বলা যায়। গতকালকে হচ্ছে আমরা পুরোনো বাসায় যেটা রান্না করেছিলাম যে সেটা হচ্ছে থেকে গিয়েছিল সব রান্নায়, মানে টেনশন কাজ করছিল কখন কি করব, সব কিছু সামলাতে পারবো কিনা, খাওয়া দাওয়ায় তেমন একটা মন বসছিল না। তো এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম বলেই কাজে লাগছে। গতকালকে হচ্ছে আমরা সেটা দিয়েই খাওয়া দাওয়া করতে পারছি, আর এদিকে কাজ গুছিয়ে নিতে পারছি, রান্নার ঝামেলা ছিল না। এখন হচ্ছে আমি রান্না করব। মুরগির মাংসটা আগে বসিয়ে দেবো, যেহেতু এখন টাইম বাজে হচ্ছে এগারোটা। আসলে কাজে থাকলে না বোঝা যায় না, সময়কে এদিকে দেখলে এদিকে পাওয়া যায় না, এরকম একটা বিষয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মশলাপত্র নিয়ে নিয়েছি, যেগুলো আস্ত মশলা লাগবে সেগুলোই। বাসা পাল্টানো যে কত ঝামেলার, যারা আমার মতো পরিস্থিতিতে আসেন, বাসা ভাড়া নিয়ে থাকেন, তারাই বুঝতে পারবেন। তো আর একা হাতে গোছাতে হলে তার কোনো কথাই থাকে না। এই বাসা চেঞ্জ করা নিয়ে আমি পনেরো থেকে বিশ দিন আগে থেকে একটু একটু করে সব কিছু ধুয়ে মুছে যেন আমি নতুন বাসায় এসে সব কিছু নতুন দেখতে পাই, যতই কষ্ট হোক সেটাই ভাবছিলাম। আল্লাহর রহমতে সব কিছু আমি পনেরো বিশ দিন আগে থেকে টুকটুক করে বাবুদেরকে নিয়ে একা একা সব কিছু ধুয়ে মুছে একদম রোদ্রে শুকিয়ে কড়কড়া করে নিয়ে আসছি। এখন হচ্ছে ফাইনালি শুধুমাত্র গুছিয়ে আমি মানে আরাম করতে পারবো। শরীরটাও তেমন একটা ভালো না, তারপরেও তো খাওয়া দাওয়া করতে হবে। আর এইগুলো এলোমেলো অবস্থা দেখলে না আমার চোখে মুখে কেমন জানি লাগে, আমি ঘুমাতে পারি না, আমার ঘুম আসে না, এরকম একটা বিষয়। গতকাল রাতে প্রায় একটা দেড়টা পর্যন্ত আমি গুছিয়েছি একটু একটু করে, যেন আমার একটা জায়গায় জিনিস রাখলে সেটা যেন আর নাড়াচাড়া করতে না হয়। এখানে হচ্ছে আমি রান্নার জন্য সব মশলা দিয়ে দিচ্ছি, যা যা প্রয়োজন, আর ডিটেলসে দেখাচ্ছি না। আর আপনাদের ভাইও হচ্ছে আমাকে টুকটুক করে সব কিছুতে হেল্প করতেছে। পুরুষ হয়েও আমার সংসারে কিন্তু সব কিছুতে সে হাত, আলহামদুলিল্লাহ। আমরা সংসারের কাজ দুইজন মিলে করি, এটা আমার লজ্জা লাগে না। নিজেদের কাজ নিজেদের করার মধ্যে একটা আলাদা তৃপ্তি পাওয়া যায়। এই তো মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গিয়েছে, আর কালারটা কতটা
ইবেন গলা দিয়ে না আগে
কি
ইয়াম্মি আসছে দেখুন।
এই
ইন তালগাওয়া
আর আমরা যে রাঁধুনির মশলাটা খাই সেটার কিন্তু আলাদা একটা কালার চলে আসে। এখন হচ্ছে আমি মাংসটা দিয়ে যে পানিটা মাংস থেকে বের হবে সব পানিটা টেনে আসা পর্যন্ত কষাবো, তারপর হচ্ছে তরকারিটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইবেন না ইন শুনি না
জকিয়ন লন you গে জালিয়ে না তলে দি সুড়ো পানি আছে, সুড়ো জকি আছে
তাহলে পানি ডালে লই হতো।
লন।
আমি যেহেতু বাসা পাল্টাই এখন আর দুইজন ছাড়া খেয়ে নাই। এখন আমার মেয়ে আছে ছোট একটু, কান্নাকাটি করে করে ঘুম পাড়াতে গিয়ে এখন আমার বইনে বইনে তরকারি দিয়ে গিয়ে এনে মাংস দিয়ে গিয়ে মাংস হসে কষানোর পরে সব তরকারি দিয়ে। মেয়ে যেহেতু এখনো ঘুমায় নাই, আমি তরকারি তরকারিটা দিয়ে দেব। না, এখনো কষাই কষানো হয় নাই মাংস। মাংস এগুলো একটু একটু বড় আলাদা না আপা, আবার লাইনটা আমার গোসল করে চাইলাম।
যতটুকু পারেছি আপাতত গুছাইছিলাম।
মা দিয়ে পুরো এলোমেলো, একটু মানে গুছিয়ে রান্নাটা করতেছি। আপনাদের ভাইও কিন্তু হেল্প করতেছে মাঝে মাঝে এসে, কিছু করার নেই, আমরা দুজন মিলে কিন্তু এভাবে রান্না বান্না করি। এই যে তরকারি দিয়ে দিলাম,
তরকারি তুমি দিয়ে দিলা, আমি দিয়ে বলছিলাম।
হ্যাঁ দিয়ে দিই, বাবুদের আবার খিদে লেগে গেছে। আর রসুন দিচ্ছি কয়টা, যেহেতু সবজি আলাদা করে আবার রান্না করার টাইম নেই, একসাথে দিয়ে দিলাম।
হুম।
দুইটা কাঁচকলা দিছি আর দুইটা আলু দিছি। কিন্তু রান্না বান্না করেনি, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে।
সামনে বাবুদের রুমটা আমি কিভাবে গুছিয়েছি, টেবিলটা এখান থেকে সরাই ফেলবো, আপাতত এখানে রাখছি, যেহেতু আমার মানে বেডরুমে হচ্ছে যেগুলো জিনিসপত্র ছিল সেগুলো সরাইয়ে ইচ্ছা আছে বেডরুমেই নিয়ে যাব, কিচেনের পাশাপাশি করে। তো আপাতত এখানে সেট করছি, দুপুরের খাবারটা এখানে খাবো আজকে, তারপর হচ্ছে অন্যান্য কাজ করবো। ফাইনালি দেখুন বাবুদেরকে আমি যে কর্নারটাতে সেট করছি এখানে হচ্ছে আপাতত এটা রাখবো এক পাশ করে। এই যে বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, আর বাবুদেরকে ইতিমধ্যে গোসলও করাই ফেলছিলাম। তো এখন হচ্ছে শুধুমাত্র রান্নাটা শেষ করে খাওয়াইয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে আমরা অন্যান্য কাজ ধরবো। আর ইতিমধ্যে হচ্ছে আমার রান্না মুরগির মাংস রান্না হয়ে গিয়েছে, রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম সেটাও কিন্তু হয়ে গিয়েছে।
আর
একটা একটা করে আমি টেবিলে নিয়ে আসতেছি যেন একটু হাওয়াটা বের হয়ে যায় আর খাওয়ার সময় যেন কোনো অসুবিধায় পড়তে না হয়। আর চুলায় হচ্ছে আমি এদিকে পাতাকপি ভাজিটা তুলে দিয়েছি, আর পাতাকপিটি ভাজিটা হতে হতে অন্যদিকে হচ্ছে আমি সালাডটা মাখিয়ে নেব। অনেকে আমাকে কমেন্ট করেন যে আপু এতগুলো সংসারের কাজ, দুটা ছোট ছোট বাচ্চা নিয়ে একা হাতে কাজের বুয়া ছাড়া কেমনে সামলান? আমি বলবো সেসব আপুদেরকে ইচ্ছে থাকলে সব কিছুই উপায় বের হয়ে যায়। আর এখানে হচ্ছে সালাডটা একটু দেখিয়ে নিই, তারপর হচ্ছে আমি কথা বলবো। এখানে হচ্ছে আমি টমেটোটা দিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, আর শুধুমাত্র লবণ দিয়ে মাখিয়ে নেব। এভাবে টমেটোর চাটনি বা টমেটো মাখা বা সালাদ যেটাই বলেন না কেন খেতে খুবই ভালো লাগে। তো সেসব আপুদেরকে আমি বলতে চাই, নিজের কাজ নিজে করার মধ্যে আমি সবসময় আলাদা একটা শান্তি পাওয়া যায়, আলাদা সুখে আরাম লাগে।
আলাদা
আমার বাসায় কাজের বুয়া ছিল না এমন বললে কিন্তু ভুল হবে। আমার ছোটো মামুনি হওয়ার আগে থেকে আমার বাসায় কাজের বুয়া ছিল, তবে বর্তমানে নেই। আমার কাছে যে খালাটা ছিল খালাটা এখন অসুস্থ, আর খালার কাজ ছাড়া আমার কারো কাজ এমনিতেই পছন্দ না।
সেই
খালা হচ্ছে আমার একদম নিজের মায়ের মতো সবকিছু টুকিটাকি গুছিয়ে দিয়ে যেত। অন্যান্য বুয়ারা আছে না, যে সকালবেলা একটা টাইম ধরে আসবে, এক ঘন্টা বা দেড় ঘন্টা কাজ করে দিয়ে যাবে, আবার বাকি সংসারের কাজ একার হাতেই মালিকের করতে হয়, এরকম আর কি। তো আমি হচ্ছে যে কালারটা রাখছিলাম সেটা আমার কাজের বুয়া বললে কিন্তু আমার লজ্জা লাগে, কেননা মা ছাড়া মা হওয়া অসম্ভব। সেই সময়টাতে খালা আমাকে যে হেল্পটা করছিল, আমার পাশে ছিল, সেটার জন্য আমি সবসময় আমার মায়ের সম্মানটা তারে করে থাকি। তো আমি দ্বিতীয় করে কাউকে আমার বাসায় এসে কাজ করবে এটা আমি ভাবতেই পারি না। খালা যেহেতু অসুস্থ, তো আমি এখন চাপ দিচ্ছি না তার উপর, সে সুস্থ হলে আবারও আমার বাসায় আসবে ইনশাআল্লাহ।
ফাইনালি
ফাইনালি দুপুরে খাওয়া দাওয়া করে আপনাদেরকে বেডরুমটা শেয়ার করি। এখন হচ্ছে বিকালের দিকে আমি বেডরুমটাকে এভাবে সেট করে নিয়েছি, আপনাদের কাছে দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। মানে দরজা থেকে ঢুকতেই ডান পাশে হচ্ছে আমি হচ্ছে ড্রেসিং টেবিল আর হচ্ছে ওয়ার্ডরোবটা রাখছি।
আপাতত যেভাবে রাখছি আপনাদের সাথে শেয়ার করি। আমার এলোমেলো বাসাও আপনারা দেখতে অনেক বেশি পছন্দ করবেন আমার জানা মতো। এখানে হচ্ছে দেখুন আমার মামুনিটা ওর আব্বুর গেঞ্জি গায়ে দিয়ে ঘোরাঘুরি করতেছে, আর ওর আব্বু কুলে নিয়ে বসে আছে। অনেক বেশি দুষ্টামি করে মাশাল্লাহ। সবাই দোয়া করবেন, মাশাল্লাহ বলে যাবেন। আর এখানে হচ্ছে বাবুরা যেহেতু কাঠের উপরে একটু হাঁটাহাঁটি করতেছিল, আমি ওয়াটারপ্রুফ বেডশিটটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর মামুনির জন্য চারপাশে বালিশ দিয়ে দিয়েছি যেন ও পড়ে না যায়। তো এই তো এখানে হচ্ছে আমি সবগুলো এভাবে গুছিয়ে নিয়েছি। আপনাদের কাছে দেখতে আমার বাসাটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানান। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, একটু চা বানাবো, খাবো, খুবই টায়ার্ড লাগতেছে। তো আজকে হচ্ছে সন্ধ্যার নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।